নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। এখন বাজে নটা পঁচিশ।
এই যে
আজ বুধবার, বাবুর তো সকালে পড়া থাকে, পড়ে টড়ে চলে এসে ব্রেকফাস্ট করছে।
এই যে দুধ কর্নফ্লেক্স খাচ্ছে এখন। চুপচাপ কেন?
ভালো লাগে, ঠান্ডা লাগে, শরীর খারাপ করছে।
ও শরীর খারাপ করছে, ঠান্ডা লেগেছে।
এখন বাজে দুপুর দুটো। তা রান্না করতে করতে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এখন খেতে বসে পড়েছি দুপুরের। তা এখানে রয়েছে ভাত, মাছ ভাজা আর লাউ চিংড়ি আর ট্যাংরা মাছের ঝাল, আর সাথে আছে টক দই।
যে টক দই খাচ্ছি, আমার না ভাতের সঙ্গে টক দই খেতে ভালো লাগে না, তাই ভাত খেয়ে ওঠে এই যে টক দই, আমি বাড়িতেই ঘরেই পাতি টক দই। তা এখন বাজে সন্ধে সাড়ে ছটা। হ্যাঁ, তা আজকে বাবুর বিকালে পড়া নাই, তাই আমি বাবু আর মাকে নিয়ে একটু দোকান যাচ্ছি কিছু কেনাকাটার জন্য।
মনমোহিনীর দোকানে ঢুকে পড়লাম। তা কিছু কেনাকাটা করে আমরা দোকান থেকে বেরিয়ে গেলাম। দিয়ে এখানে একটু আমরা একটু গাঠিয়া খেলাম। তারপরে বাবু বললো যে একটু কাজু শেক খাবো। তা কাজু শেক বাবুকে কিনে দিলাম, আর আমি আর মা খেলাম কুলপি।
কেমন খেতে? ভালো? চিনি ঢালা নাকি রে? আজকে রাত্রে বাবুর ডিনারটা একটু অন্যরকম, রুটি খাবে না, নিজেই তৈরি করে নিয়েছে ডিনারটা।
হ্যাঁ, আজকে হুম
কি করেছিস কি করেছিস বল,
ম্যাগির একটা অন্য রেসিপিতে বানিয়েছি ম্যাগিটা আসলে।
কি করে করলি ম্যাগিটা?
তো যেরকম ম্যাগি সবাই করে সেরকমই করেছি, বাট ম্যাগির সঙ্গে এক চামচ এক চামচ দু চামচ দুধ অ্যাড করেছি, একটু চিজি ব্যাপারটা হয়েছে। আর আর তার সঙ্গে বাটার অ্যাড করেছি, আর একই মতো আর ডিম আছে এখানে।
হুম,
তো খেয়ে দেখি এবার।
বাম্পার তারা ডিনারটা আজকে হচ্ছে।
হ্যাঁ,
এইখানেই শেষ করছি।
দেখা হবে একটা নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।